আসসালামু আলাইকুম, আমি চৈতালি দে। স্বাগতম আপনাদের বিশ্বাসযোগ্য সংবাদ প্ল্যাটফর্ম আলোকিত ট্রিবিউনে। বিস্তারিত প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে।
ফুল ভালোবাসে না এমন মানুষ পৃথিবীতে খুঁজে পাওয়া দুষ্কর। সেই ফুল নিয়ে তৈরি হচ্ছে এক মনোমুগ্ধকর ফুলের রাজ্য। প্রকৃতির সৌন্দর্য আর রঙিন ফুলের সমারোহে মুখর হতে যাচ্ছে বন্দরনগরী চট্টগ্রামের ডিসি পার্ক। ফুলপ্রেমীদের বহুল প্রত্যাশিত চট্টগ্রাম ফুল এই উৎসব উপলক্ষে ডিসি পার্কে চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। চট্টগ্রাম জেলা প্রশাসনের উদ্যোগে ৯ জানুয়ারি শুরু হতে যাচ্ছে চতুর্থবারের চট্টগ্রাম ফুল উৎসব। চট্টগ্রামের সীতাকুণ্ডে ১৯৪ একর জায়গা জুড়ে গড়ে তোলা হয়েছে এই ডিসি পার্ক। ফৌজদারহাট এলাকায় প্রায় ১৯৪ একর জায়গা জুড়ে গড়ে ওঠা ডিসি পার্ক এখন প্রকৃতি ও নান্দনিকতার এক অনন্য নিদর্শন। একসময় যেখানে রেস্টুরেন্ট সহ বিভিন্ন অবৈধ স্থাপনা ও মাদকের আড্ডা ছিল, সেখানে ২০২৩ সালের শুরুতে জেলা প্রশাসনের উদ্যোগে সব অপসারণ করে গড়ে তোলা হয় এই আধুনিক ও নান্দনিক পার্ক। জলাশয় আর ফুলের রাজ্য হিসেবে পরিচিতি পাওয়া এই ডিসি পার্কই এখন চট্টগ্রামের অন্যতম পর্যটন আকর্ষণ।
আমি মনে করি এখানে যার মন খুব খারাপ, এখানে আসলে অনেক ভালো হয়ে যাবে ইনশাল্লাহ।
অনেক কিছু আনছে এখানে, অনেক সুন্দর লাগতেছে। আপনারাও আসবেন, আমি এবারও আসছি।
এই ফুল উৎসবকে কেন্দ্র করে পুরো ডিসি পার্ক এলাকাকে সাজানো হচ্ছে বিভিন্ন থিমে। প্রবেশপথ থেকে শুরু করে মূল প্রদর্শনী চত্বর পর্যন্ত সাজানো হচ্ছে রঙিন ফুলের নান্দনিক নকশায়। গাঁদা, জবা, চন্দ্রমল্লিকা, শিউলি, রজনীগন্ধা, জুঁইয়ের পাশাপাশি থাকছে ১৭ প্রজাতির বিদেশি ফুল এবং ১৪০ প্রজাতির ফুল স্থান পাচ্ছে প্রদর্শনীতে। উৎসব চলাকালে দর্শনার্থীদের জন্য থাকছে ফুলের প্রদর্শনী, গ্রামের মেলা, পিঠা উৎসব, ঘুড়ি উৎসব, চিত্র প্রদর্শনী, জিপ লাইন সহ বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান। শিশুদের বিনোদনের জন্য রয়েছে আলাদা খেলাধুলার ব্যবস্থা, ফুড জোন, ভিন্নধর্মী আয়োজন। ৯ তারিখের আগে শেষ হবে সমস্ত প্রস্তুতি। কাজ করছে প্রায় ১৩০০ থেকে ১৪০০ শ্রমিক।
কাজের গতি প্রায় আজকে রাত্রে 90% শেষ হয়ে যাবে। 10% হচ্ছে রিপেয়ার কাজ এবং টাচ আপের কাজ, যেটা আলহামদুলিল্লাহ ৯ তারিখের আগে আমরা ফিনিশ করে।
আয়োজকরা জানান, নির্ধারিত সময় অনুযায়ী উৎসব উদ্বোধন করা হবে এবং মাসব্যাপী এই আয়োজন চলবে।
৪০ প্রজাতির লক্ষাধিক ফুল নিয়ে আগামী ৯ জানুয়ারি আমাদের চট্টগ্রাম ডিসি পার্কে শুরু হতে যাচ্ছে ফুল মেলা। আমরা এই মেলা এই নিয়ে চতুর্থবার।
তারা আশা করছেন প্রতিদিন হাজারো দর্শনার্থীর আয়োজন হবে এবং ফুল উৎসব চট্টগ্রামের অন্যতম আকর্ষণীয় ইভেন্টে পরিণত হবে।
রাতেও মানে দিনে যেমন রাতেও এরকম কোনো গ্যাদারিং, কোনো কিছু মানে ঝামেলা কোনো কিছু নাই, আইন শৃঙ্খলা বাহিনী সবকিছু ঠিক আছে।
রং, সৌরভ আর প্রকৃতির মেলবন্ধনে চট্টগ্রাম ফুল উৎসব দেশবাসীর মানসিক প্রশান্তি ও বিনোদনের নতুন দিগন্ত উন্মোচন করবে, এমনটাই প্রত্যাশা সবার। AlokitoTribune, Chittagong.